প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজ ঘুরে ঘুরে দেখাবো মুন্সিগঞ্জের সর্ববৃহৎ বাজার দিঘীরপাড় বাজার। দিঘীরপাড় বাজারটি মূলত টঙ্গীবাড়ী উপজেলার দক্ষিণ সীমান্তে পদ্মা নদীর তীর ঘেঁষে অবস্থিত। এটি মুন্সিগঞ্জ জেলার অতি জমজমাট পুরনো একটি বাজার। কালের বিবর্তনে পদ্মা নদীর করাল গ্রাসে বাজারটির মূল সীমানা হারিয়ে গেলেও ধীরে ধীরে নদীর উত্তর সীমান্তে এসে বাজারটির ঐতিহ্য এখনও পোক্ত অবস্থানে রয়েছে। ক্ষুদ্র থেকে মাঝারি ব্যবসায়ী ও হাজারো শ্রমজীবী মানুষের কর্মসংস্থান হয় এই বাজারকে কেন্দ্র করে। এটি হচ্ছে স্থলযান যোগে বাজারে প্রবেশের প্রধান সড়ক। বাজারে প্রবেশদ্বারের মূল সড়কের পশ্চিম পাশে রয়েছে বিশাল গরু ছাগলের হাট। শুক্র ও সোম সপ্তাহে এই দুই দিন হাটবার। হাটবারকে কেন্দ্র করে বসে বিশাল এই গরু ছাগলের হাট। এটা হচ্ছে দিঘীরপাড় বাজার বাস স্ট্যান্ড। দিঘীরপাড় থেকে ঢাকাগামী বাসগুলো এখান থেকে ছেড়ে দেওয়া হয়। চলে আসলাম বাজারের দক্ষিণ প্রান্তে পদ্মা নদীর তীরবর্তী ঘাটে। এই ঘাট দিয়ে নৌযোগে পার্শ্ববর্তী জেলা শরীয়তপুর, মাদারীপুর ও চাঁদপুরের কৃষকরা তাদের উৎপাদিত কৃষিপণ্য বিক্রির জন্য নিয়ে আসে এবং এই ঘাট দিয়ে খেয়া পারাপার হয় নদীর অপর পারের মানুষগুলোকে তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। নদীর তীরে গড়ে উঠেছে অস্থায়ী বিশাল কামারশালা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোহা পিটানোর টংটাং শব্দে মুখরিত থাকে এই কামারশালা। কৃষি যন্ত্রপাতি ও দৈনন্দিন কাজে ব্যবহারের বিভিন্ন যন্ত্রপাতি তৈরি, মেরামত ও ক্রয় বিক্রয় হয় এখানে। মানুষ মানুষকে ফ্রিতে বাঁশ দেওয়ার প্রচলিত সংস্কৃতিতে এখান থেকে যার প্রয়োজন অবশ্যই টাকা দিয়ে বাঁশ কিনে নিতে হবে। টিনের তৈরি এই দোকানগুলো আড়তঘর। এখানে কৃষি পণ্য ক্রয় বিক্রয় হয়। আর এগুলো হচ্ছে মৎস্য আড়ত। ভোর হতে শুরু হয় আড়তে মাছ ওঠার কর্মযজ্ঞ এবং চলে সকাল আটটা নয়টা পর্যন্ত। তাছাড়া এ বাজারে পেয়ে যাবেন হাঁস মুরগি কেনাবেচার উপযুক্ত স্থান।
পেঁয়াজ কত? আপনি কয় কেজি নেবেন কাকা? আমার এক কেজি লইতে। পঁয়ত্রিশ টাকা রাখা যায় না? তাহলে
ব্যবহারিক কাজের জন্য এখানে রয়েছে কড়ই, মেহগনি, গর্জন ইত্যাদি চিরাই কাঠ। এগুলো স্থানীয় ভাষায় অকাঠ নামে পরিচিত এবং পাশাপাশি রয়েছে রকমারি পণ্যের দোকান।
এটা মৎস্য বাজার, এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ কেনা বেচা হয় এবং পাশে রয়েছে সুস্বাদু মিষ্টির দোকান। ক্ষুদ্র আয়ের মানুষগুলো বিভিন্ন পেশায় বাজারের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং রয়েছে কালের বিবর্তনে হারিয়ে যাওয়া পুরনো অনেক পেশা, যেগুলোকে কেন্দ্র করে মানুষ তাদের জীবিকা নির্বাহ করে থাকে। বাজারের পূর্ব পাশের এই খালটি টঙ্গীবাড়ি ও মুন্সিগঞ্জ সদর উপজেলার সীমানা নির্ধারণ করা হয়েছে। একটা সময় এই খাল দিয়ে নৌকা, ট্রলার ও কাঠের তৈরি লঞ্চ চলাচল করত। পদ্মার পানিতে ভেসে আসা পলিমাটি ও ময়লা আবর্জনায় খালটি ভরাট হওয়ার কারণে এসব নৌযান এখন চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠের ঘর নির্মাণের জন্য জেলার বিভিন্ন প্রান্তের লোকজন চলে আসে এই বাজারে কাঠ কেনার জন্য। এখানকার বহু মূল্যবান কাঠ বার্মা ও নাইজেরিয়া থেকে আমদানি করা হয়। এটাই ছিল আজকের এই ক্ষুদ্র পরিসরে দিঘীরপাড় বাজারের ভিডিও চিত্রায়ন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।